বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমি কিন্তু অনেক প্রাণবন্ত লোক, আজকে কিন্তু চুপ হয়ে বসে আছি, নিজের কাছেও খারাপ লাগতেছে। ওই কালকে রাত্রে ঢাকা গেছিলাম, 4টার সময় পড়ছি ভোরবেলা, সকালে আর ঘুমাইতে পারছি না। এই যে বাইরেছি, সব জায়গায় তো কথাই কওয়া লাগে, আর এমনি আমি হাই ব্লাড প্রেশার হাই, তো ওষুধ খাওয়া লাগে। তো অল্প বয়সে মানুষের লগে মিশতে মিশতে করে হাই প্রেশার বানাই দিছি। তো আপনারা এই এলাকার মানুষ আসলে এত যে অবহেলিত, আমি আইছি ছোটবেলায় নৌকা দিয়ে আইছি, বেড়াইতে আইছিলাম ওই যে সামনের ইয়ার বাড়ি কাজী ভাই আইছি, বেড়াইতাম আইছি, ঘুরতাম আইছি। আবার ওই যে সব বন্যা হইলে আমরা আগে নৌকা দিয়ে ঘুরতাম না, পিকনিক করতাম না, এই পিকনিকও আইছি। তো এখনো যে এটার এই অবস্থা রয়েছে, আমি কিন্তু অনেকদিন পরে এই জায়গাটা ঢুকছি, মানে আসলে এটা দুর্ভাগ্যজনক, এটা হইতে পারে না। উন্নত একটা বাংলাদেশের স্বপ্ন আমরা দেখতেছি, এক জায়গায় বেশি হয়ে যাবে আরেক জায়গায় হইতো না, এটা তো হইতে পারে না। আজকে বাগুর বাড়ি পদুয়ার পার আরেকজন ওই যে শেখ বাহাদুর নেই, শেখ বাহাদুর বাড়ি, এই বাড়ির মানুষজন আসলে অনেক, আমরা মনে করি কুমিল্লা জেলার মতো মনে হয় এই জায়গাটাই সবচেয়ে রাস্তাঘাট দিয়ে খারাপ অবস্থা। আমার কাছে নিজে আমার নিজের আমার যদি এখন সরকারের অর্থটা আমার কাছে থাকতো, আমি বলি এটা আগে শুরু করো, কথা বুঝছেন। এখন প্রতিশ্রুতি সবাই দিছে, এখন কিন্তু আমি কইলে আপনারা এটাই মনে করবেন, তো ওগুলো ভোটের আগে কইয়া যায়, পরে আর আপনারা খেয়াল রাখেন। আমি প্রতিশ্রুতি দেই না, আমি একটা কথা বলে যাই, আপনাদের জীবন মান উন্নয়নের জন্যই তো রাজনীতি। ভাই বলছে রুমেল ভাই ক্লাসমেট, আমার শ্রদ্ধেয় সিনিয়র কালাম ভাই, তো আবুল কালাম আজাদ ভাই, নাইম ভাই আছেন, তারপরে আমাদের সরু কাকা আছেন, আমাদের আসে আর্মি জাকির ভাই আছেন, আরো যারা আছেন উপস্থিত। আমি আপনাদের একটা কথা, আমি মানুষের সাথে মিশে কাজ করতে পছন্দ করি। আমি উন্নত জীবন বাদ দিয়ে বাংলাদেশে থাকি, আমি না আমেরিকাও থাকতে পারি চাইলে, না আমার হেনও ভালো লাগে না, এক সপ্তাহ বেশি থাকলে মন আমার কেউ বাইন্ধা রাখছে। তো রাজনীতি করি আমি, আসলে দীর্ঘদিন রাজনীতি করার পিছনে আমি রাজনীতি আজকে দাঁড়ায় কথা কইতেছি, এটাও কিন্তু একটা মানুষের অবদান আছে। এটা হচ্ছে মতিউর রহমান খান রুমেল, আমার জ্যাঠাতো ভাই এবং আমার জ্যাঠা মরহুম হারিস খান সাহেবের রাজনীতি করার কারণেই আমরা কিন্তু বুড়িচংয়ে খান পরিবারটা একটা রাজনৈতিক পরিবার হয়ে গেছে না? তো আপনাদের কারণেই তো আমরা আজকে উজ্জ্বল। আপনারা সমর্থন করেন, আপনারা আমাদেরকে ভালোবাসেন।
এইটার কারণেই আসলে আপনাদের সাথে মিশে থাকতে, কারণ ঘরেও যাইতে পারি না। আমার ওয়াইফ আজকে 14 মাস আমেরিকার থেকে আইছে, আমি মনে হয় সারাদিনে কয়েকটা মাসেও দূরে মনে করেন ওই অন ফোন দিছে, আমি কোন সময় নেই পরে আসি কার লগে মানুষের সাথে। তো আমি আপনার একটা কথা বলি, আমরা কিন্তু মানুষ, আমরা খান পরিবার যারা কথা দিই লড়ি না, দূরে তৌফিক আছে মানুষের সাথে চলার চেষ্টা করি। আপনাদের এই যে রাস্তাঘাটগুলো উন্নয়ন করার জন্য কিন্তু একটা তদবির করা লাগবে আর কি। এই তদবিরটা অনেকে হয়তো করে না আর কি বোর্ডের সময়।
এটা সাজ্জাদ ভাই একসময় নির্বাচন আগে বলে গেছিল যে আমি 1200 যদি এই রাস্তাটা না করে দিতে পারে আর আমন, কিন্তু আমরা পাস করাই দিছিলাম। আমরা রাস্তা।
আচ্ছা, আমি এটাও কইতাম না, আমার দায়িত্ব কি, আমি রাজনীতি করি মানুষের কল্যাণের লেগে, যদি কল্যাণে না হয় এই রাজনীতি দরকার আছে নি? তো আমি আপনাদেরকে কথা দিয়ে যাই, এই রাস্তা আমার ভাই জেলা পরিষদের সদস্য যারা তো ভাই রুমেল ভাইয়ের সবার বড় আর কি, আমাদের আরিস খান সাহেবের বড় সন্তান, উনি কিন্তু জেলা পরিষদের মেম্বার।
আমরা বানাইছি,
এই মেম্বার আপনারা বানাইছেন মেম্বার ভোট দিয়া, আর মেম্বাররা ভোট দিয়া, চেয়ারম্যানরা ভোট দিয়ে, উপজেলা ভাইস চেয়ারম্যানরা ভোট দিয়ে, উপজেলা চেয়ারম্যান ভোট দিয়ে বানাইছে কারে?
আমরা বানাইছি
মশিউর বাইরে। আমি নির্বাচিত না হইলেও যেতে ওনার যেহেতু ক্ষমতা আছে, আমি কম একটা টেন্ডার কইরা এই রাস্তাটা যেতে কইরা দেয় ইনশাল্লাহ। আর 29 তারিখ যদি আমার বিজয় হইয়া যায়, তাহলে মনে করবেন আমি দুই এক জায়গায় প্রতি আরেকটা রাস্তা খারাপ আছে, এটা হচ্ছে জগৎপুর, পশ্চিম জগৎপুর, এরকম বেহাল অবস্থা। ওই সাধকপুর দিয়ে একটা রাস্তা আইছে, খুবই খারাপ অবস্থা। আর একটা কোরিয়ান রোড আছে জগৎপুর, ঠিক আছে, এটাও খারাপ অবস্থা। আর মোটামুটি অন্যান্য জায়গায় রাস্তা, এই জায়গাগুলো আমি প্রাধান্য দেবো আগে, অন্য জায়গাগুলো ভাঙতে ভাঙতে এই রাস্তাটা আগে। আমার যদি নির্বাচিত হই, আমি আগে প্রাধান্য দেবো কোন জায়গাটা, যে জায়গাটা কিচ্ছু হয় না এই জায়গাটা দেওয়া উচিত না, এই জায়গাটা আমি দিব। এবং মোহাব মেম্বার সাহেব সম্পর্কে তালুই লাগেন, ওনার সামনে কথা, আমারে তো না পাইলে ওনারা পাইবেন নি, তো তোমার পুত্রের লেগে আইসলা, তোমার আইয়াদ আমরা কথা যে কাজটা দিয়ে হইলো না, দরকার নি লোক আছে নি, দরকার না। একজন মেম্বার চাইলে এই কাজটা করতে পারে না, মেম্বারের ক্ষমতা কিন্তু একদম সীমিত। উপজেলা পরিষদের ফান্ড আছে, এই রাস্তাটা করতে একজন উপজেলা চেয়ারম্যান যদি চায় রাস্তাটা, তার লাগে কোনো বিষয় নেই। আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হইলে আমি একজন কন্ট্রাক্টর, আমি একজন প্রফেশনাল ঠিকাদার, কোনটা কাজ আনতো আমি এটা জানি। এমপি ডিউ লেটার লিয়ে মন্ত্রীর কাছে যায়, স্থানীয় সরকার মন্ত্রী বাড়ি কোথায়? কুমিল্লা, তাজুল ইসলাম। যাইয়া তদবির কইরা সকালে বুড়িচং উপজেলার লেগে 100 কোটি টাকা কমলে বরাদ্দ দেন, দিলে অভাব হবে না।
না।
এটি কেউ যায়নি গেছেনি আমি জানি না, তদবির করতে হবে। আমি আপনার মূল্য আরেকটা জিনিস, কমিটমেন্ট একটা জিনিস দিই, আপনারা আমার থেকে সম্মান পাইবেন। কি পাইবেন? আমরা মানুষ কি চা?
আমি এই সম্মানটাকে, এই প্রতিজ্ঞা করে এলাম, সম্মানটুকু দেবো। আর এই জিনিসটা আমি প্রথম নির্বাচিত হইলে প্রথম গুরুত্ব দেবো। জগৎপুরে দুইটা অবহেলিত রাস্তা আছে, আর এই রাস্তাগুলো আমি আর বাইরে এত খারাপ রাস্তা পাইনি। আমি তো নিজে ঘুরতে আছি, আমি এমন কোনো জায়গা নাই যাই না। আপনাদের এই কাজগুলো আমি ইনশাল্লাহ করব। এই কথা বলে আপনাদের আরেকটা কথা, ভোট দিতে যায় না মানুষ। আমি কোনো দলের কথা কই না, সব এটা কিন্তু দলের নির্বাচন না, সব দলের মানুষ আমার ভোট দিবেন।
না, না।
আমি দলীয়ভাবে বিবেচনা নিতাম না, আমি চিন্তা করলাম সে মানুষ, সে আমার ভোট দিছে, আমি এক জনপ্রতিনিধি হয়েছি, আপনাদের সেবক বা আমি আপনাদের খাদেম, আমি সবাইরে মূল্যায়ন করব এবং আপনারা নির্ভয় নিশ্চিন্তে আমার কাছে যাইতে পারবেন। যাইয়া কইবেন বলে আমি ফৌজদার পাড়ের উমক, ফদুয়ার পাড়ের উমক, ওনার যে উপকার করছে আমার মনে নেই, এরকম আজ যে এতলা মিটিং হয়েছে দু একজন পাই, উপকার করেন না পাই, কিন্তু বিনা পয়সা করি, করছি, টেয়া নিছি নি উপকার করতে, মাগনা করি। এরকম মাগনা মুনি আর পাইবেন নি। আর যারা দাঁড়াইছে তারাও ভালো মানুষ, আমি তারার প্রতিও শ্রদ্ধা আছে, কিন্তু তারা কিন্তু তিনজন জনপ্রতিনিধি হইছে। তো আপনারা কি করছে এটা আপনারা বিচার করবেন, আর আমি নতুন হইলে আমি কি করতে পারি এটা আপনারা দেখবেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকবো, সুখে দুঃখে থাকবো, আমৃত্যু থাকবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।